弱いもん。
ほら頑張れ頑張れ。 May I come in?
ভাই, কেয়ামত আর বেশি দিন নাই। কালকে ভুল করে টিকটকে আল্লাহ সার্চ করছিলাম, ভাই যা দেখছি সেটা বলার মতো না।
তো গাইস, চলেন আপনাদেরকে একটা ম্যাজিক শিখাই। তো এটা কি গন্ত ইটালিয়ান 5 টাকা। এইটা যদি বাংলাদেশে বাঙ্গাই আপনার মিনিমাম হইল 600 কি 700, 600 টাকার প্লাস পাবো।
আচ্ছা।
তো ম্যাজিকটা হইছে, টাকাটা এরকম ধরবেন, ধরে এরকম একটা বড়া দেবেন,
ঠিক আছে, ঠিক আছে, সমঝ গয়া।
তো বড়া দিয়া এরকম একটা বড়া দেবেন, দ্বিতীয় বড়াটা হইছে, বড়া না বরিশালের ভাষায় এটা বড়া কয়, আর শুদ্ধ ভাষা বাস।
ঠিক আছে।
এটাকে এরকম ভাঁজ করবেন, 3 নাম্বার ভাঁজ করবেন। তো 3 নাম্বার ভাঁজ করে তারপর মনে করেন এই যে ডাইনাতের তালুর মধ্যে লবেন, নিয়া এরকমটা নিয়া 1 2 3, কিছু হয়েছে? হয় নাই, একটাই আছে। আবার 1 2 3, কিছু হয়েছে? হয় নাই। তো 3 নাম্বারের যে কাজটা করবেন, 3 নাম্বারে বাম হাতের এই জায়গাটা লবেন, নিয়া এরকম ঠিক এরকম বটবেন। ওইটা কি করবেন, আবারও 1 2 3, কিছুই হয় নাই। কি হয়েছে? আপনার টাইম ওয়েস্ট হয়েছে। তো এই ভিডিওটা আপনার বন্ধুরা পাঠান, আপনার বন্ধুরা কতক্ষণ টাইম ওয়েস্ট হোক। বাস খাইলে একলা খাইবেন, সবসময় বন্ধু বান্ধব লয়ে খাইবেন, বুঝলেন না? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কমেন্ট বক্সে গালিগুলো দিয়ে না, বুঝছেন? পারলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কোমর দোলাইয়া মাজা জোলাইয়া নাচবো এই রাতে আমার শেষ নাচা। ও মুরগি ড্যান্স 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 মুরগি ড্যান্স। এটা নতুন ভাইরাল ইফেক্ট ভিডিও বানাইলে ভাইরাল সুপার।
কিবোর্ডের 6 নাম্বার ইমোজি হচ্ছে তোমার ঈদের দিনের মোড, দেখে নাও কেমন।
एक मैं एक वो और शाम कई चांद रोशन थे तब आसमां में कई यारियों का।